Islamic audio media, our lifestyle.
Bukhari শরীফের হাদিস, রমজান মাস, এটা কিন্তু বুখারীতে আসছে, তাও দুর্বল না, সহিহ হাদিস, সব আলেমরা একমত। রমজান মাসে একজন সাহাবী নবীর কাছে আসছে, এসে বলতেছে, হুজুর আমি কিন্তু রোজা রাখা অবস্থায় দিনের বেলা স্ত্রীর সাথে কিন্তু কাম গড়াই হেলাইছি। কি বোঝেন নাই মনে হয়? এইটাও কি ভাঙ্গে কওয়া লাগবে? কি কথা কন না, এটা কি খুললা কওয়ার জিনিস? পোলাপান নাই এখানে, লেদা লেদা পোলাপান আছে, এত কিছু কি খুললা কওয়া যায়? আবার বয়ান টয়ান শুনলে যাওয়ার সময় কবেন এইটা তো আর বুঝলাম না, ওইটা কইলো কি হুজুর? এক সাহাবী এসে বলতেছে, হুজুর আমি আমার স্ত্রীর সাথে দিনের বেলায় গড়াই হেলাইছি। কি বুঝতেছেন সবাই? মাশাআল্লাহ, যাক বুঝে লাইছে, চাচা আসতেছে মানে বুঝছে। এখন আমি কি করব? আমার তো মাফ লাগবে, আমার তো ক্ষমা করতে হবে। এই সাহাবী বড় সহজ সরল দিলের সাহাবী, গ্রাম্য সাহাবী, উটেরে পানি পান করা। আল্লাহর হাবিব বলল, তুমি কি চাও? বলে আমি মাপ চাই, আমারে ক্ষমা করা লাগবে, ক্ষমা ছাড়া কোনো রাস্তায় আমার শান্তি নাই, আমি মরার পরে কবরে গিয়ে ফিরে খাইতে পারবো না। আমি সহজ সরল সাহাবী, জাহান্নামের আগুন, ওরে সুবহানাল্লাহ, এত লাগার লগে লগে ছাপ করে উঠবে, কবরের দুই পাশের মাটির চাপ আর বাটাম ফাটা, ও আমি খাইতে পারবো না, মাফ করা লাগবে। গ্রামের সাহাবী একেবারে সহজ সরল মানুষ, যা বলার নবীরে বলছে। আল্লাহর হাবিব তাকে বলল, একটা কাজ করো, যেহেতু রমজান মাসে স্ত্রী সহবাস আর পানাহার থেকে বিরত থাকা লাগে, তুমি তো গড়াইয়া লাইছো, তাহলে একটা কাজ করো, 60টা রোজা রাখবা। কয়টা? আর একটু জোরে বলেন, 60টা। এই সাহাবী বলতেছে, হুজুর অকম কি, একটা রাখতে গিয়েই তো হইয়া পড়ছি, আবার 60টা, এই কি সম্ভব? আল্লাহর হাবিব বলতে আছে, তাহলে কাজ করো। কি করব? একজন গোলামকে আজাদ করে দাও। আমি তো নিজেই গোলাম। কথা বুঝেন নাই? রসুল যাই বলে সে বিষয়টারে খুব নরমালি নিয়ে ফেলাইতে চায়। 60টা রোজা রাখো, আমি পারুম না হুজুর, একটা রাখতে গিয়ে গড়াই হেলাইছি। তাহলে এক কাজ করো, একজন গোলাম আজাদ করো। হুজুর আমি নিজেই গোলাম, উটেরে পানি পান করাই, আমার এখন গোলাম আজাদ করতে, এই কি সম্ভব? তাহলে একটা কাজ করো, 60 জন মিসকিনরে খাবার খাওয়াও। তা হুজুর আমার চাইতে বড় ফকির এই দেশে কেউ আছে? আমি তো বড় মিসকিন। এটা কিন্তু বুখারীর হাদিস, মানে এটা সদর মতো কথা নাই, দামি কথা এটা। আল্লাহু আকবার জোরে বলে।
রাসূলুল্লাহর কথা হই না, কয় কি? কইলাম রোজা রাখতে 60 টাকায় পারুম না। তাহলে একটা গোলাম আজাদ করো, কয় তাও পারুম না। তাহলে 60 জন মিসকিন রে খাওন দাও, কয় এটাও পারুম না, আমি তো নিজেই মিসকিন। রাসূল বলল তাহলে একটু ওয়েট করো। মুআয ইবনে জাবাল মাথার উপরে আটার বস্তা নিয়ে, হাতের ভিতরে খেজুরের থলা নিয়ে রাসূলুল্লাহর সামনে হাদিয়া নিয়ে আসছে। ওগো আল্লাহর হাবিব, এই নেন খেজুরের গাঁটটি, এই হলো আটার গাঁটটি, এটা আপনারে হাদিয়া দিলাম। আল্লাহর হাবিব বলল ওই সাহাবীর দিকে তাকায়া, এটা আমারে হাদিয়া দিছে, যাও এই আটার বস্তা আর খেজুরের খামি এ পুরাটাই তোমারে আমি দান করলাম, তুমি এই আটা আর খেজুর দিয়া 60 জন মিসকিনরে খাবার খাওয়াও। সুবহানাল্লাহ বলে। এই সাহাবী করলো কি জানেন? এই সাহাবী আটার বস্তা মাথায় নিছে আর খেজুরের ছড়ি হাতে নিয়ে একটু ঘুইরা আইয়া কইতে আছে, হুজুর আমি দেখছি আমার চাইতে বড় মিসকিন কেউ নাই, এই আটার বস্তার খেজুরের ছড়ি আমার লাগবে। কথা বুঝেন নাই কি? বুঝছেন সবাই? বলেন, এই সাহাবী কি শক্ত দিলের না নরম দিলের? সহজ সরল মানুষ, জন্মের সহজ সরল। এটা বলার সাথে সাথে বুখারীতে আসছে রাসূলুল্লাহ হাইসে দিছে। যখন বিচারক হেসে দেয় তখন বুঝতে হবে বিচার আর শক্ত নাই, বিচার নরমাল হয়ে গেছে। কথা কন না কেন? বিচার কি শক্ত আছে? যখন রসুল হাসে তখন বুঝতে হবে আল্লাহ হাসে। রসুল বলল, যাও, তোমার প্রশস্ত দিল আর সুন্দর দিলের কারণে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছে, তুমি ক্ষমা। এজন্য দিলটারে পরিষ্কার বানাতে হবে। হাদিস শরীফে আসছে, আরো একজন সাহাবী নবীর কাছে গিয়ে বলল, মাতা সাআ, কিয়ামত কবে হবে? আল্লাহর হাবিব বলল, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছ? এবার ওই সাহাবী বলল, ইয়া নবী আল্লাহ, কিয়ামতের জন্য আমার প্রস্তুতি গ্রহণ করার মতো কিছুই নাই। ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমার একটা পুঁজি আছে, আমি আল্লাহ এবং রাসূলরে সবচেয়ে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ দেহি মুখ দেয় না। যদি বলতাম সুবহানাল্লাহ দুইবার বললে খিচুড়ি আর এক প্যাকেট দিবে, তাইলে সুবহানাল্লাহ ঠিকই জোরে কইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই সাহাবী আয়েশা বলল, কিয়ামত কবে হবে? রাসূল বলল, কিয়ামত কবে হবে এইটা পরে, কিয়ামতের জন্য তোমার কি আমল আছে? সাহাবী উত্তর দিল, কিছুই নাই। ইন্নী উহিব্বুল্লাহ।
ওয়া রাসূলা। আমার পুঁজি একটা আছে, আমি আমার জীবনের চেয়ে আল্লাহ এবং রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসি। রাসূল বলল, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। এই ভালোবাসাটাই তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। এজন্য দিলটাকে নরম বানাতে হবে, অন্তরের ভিতরে হিংসা বিদ্বেষ রাখা যাবে না। বাইহাকি শরীফের হাদিস, একজন সাহাবী আসরের নামাজের টাইমে জুতা হাতে নিয়ে মসজিদে প্রবেশ করতেছে। আল্লাহর হাবিব বলতেছে, ও সাহাবীরা শুনে নাও, যেই সাহাবীর হাতে টপকায়া টপকায়া পড়তেছে, মুআয ইবনে জাবাল বলেন, আমার ভিতরে ঈর্ষা আসছে যে কি এমন আমল করে যার কারণে রাসূল বলেছে সে জান্নাতে যাবে। আমি তার সাথে তার বাড়িতে গেলাম, 3 দিন তার বাড়িতে থাকলাম, তার সাথে ঘুমাইছি, তার সাথে খাবার খাইছি। আমি খেয়াল করছি বাড়তি কোনো আমল আছে কিনা যার কারণে রাসূল বলেছে সে জান্নাতে যাবে। 3 দিন পরে আসরের নামাজের পরে তার হাত আমি চেপে ধরে বললাম, ভাই সত্য করে বলো, গোপন কোন আমল আছে যার কারণে রাসূল বলেছে তুমি জান্নাতি? ওই সাহাবী বলতে আছে, রাসূলের মুখে যদি এমন আওয়াজ হয় তাহলে আমার খুশনসিব, আল্লাহর হাবিব বলেছে আমি জান্নাতি। তবে মুআয ইবনে জাবাল শোনো, আমার ব্যক্তিগত ভিন্ন কোনো আমল নাই, সালাত আদায় করি, বউ বাচ্চারে সময় দেই, দ্বীনের জিহাদে ঝাঁপিয়ে পড়ি। আর আমার অন্তরের ভিতরে একটা আমল আছে যেটা পৃথিবীর কেউ জানে না, জানেন কে? সেই আমলটা হলো আমার কলিজার ভিতরে কোন মুসলমান ভাইয়ের প্রতি বিদ্বেষ নাই, যে আমার জীবনের দুশমন তার প্রতিও আমার কোনো হিংসা নাই। তবে হ্যাঁ, কেউ যদি ইসলামের দুশমন হয় সে তো আল্লাহর দুশমন, আমারও দুশমন। আর কেউ যদি অন্তরটা ফ্রেশ করে আর এক মুসলমান ভাইয়ের পাশে দাঁড়ায়, রব্বুল আলামিন তাদের ঠিকানা আল্লাহর জান্নাতে করে দিবে।